সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel Servicing World. হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার গলায় 12 পিস মরিচ বাতি। তো এইরকম মরিচ বাতি আপনারা আমাদের ভিডিও দেখলে অবশ্যই বানাতে পারবেন। আর এই মরিচ বাতিটা আমরা যে বানিয়েছি, এটা একটা 12 ভোল্ট ব্যাটারিতে চলবে। এইরকম 12 ভোল্ট ব্যাটারি হলেও হবে। এছাড়াও ভ্যানের যে ব্যাটারি আছে অথবা 100 এম্পিয়ার অথবা 40 এম্পিয়ার, 60 এম্পিয়ার যে পানির ব্যাটারি আছে, সেই ব্যাটারিতেও সুন্দর মতো এই মরিচ বাতি চলবে। এখানে আমরা 12 পিস কানেকশন করে দেখাচ্ছি। আর এইরকম আপনারা যদি 20 পিস, 50 পিস, 100 পিসও কানেকশন করেন, তাতেও কিন্তু অনেক সুন্দর জ্বলবে। তো এই কানেকশনটাই আজকে আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখাবো, আসলে কিভাবে আমরা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে এরকম মরিচ বাতি তৈরি করতে পারি। এখানে আমি 12 পিস দিয়ে দেখিয়েছি, কিন্তু আপনারা আমি যে ডায়াগ্রামটা দিব সেই ডায়াগ্রামটা ফলো করলে আপনারা 100 পিসের উপরেও এইরকম কানেকশন করে বাতি আসলে চালাতে পারবেন, তাও মাত্র একটা 12 ভোল্ট ডিসি ব্যাটারি দিয়ে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে আমরা 1 মিনিট সময় নেব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক ভাইরা কমেন্টস করেন, তো চলুন তাদের কমেন্টসগুলো আমরা একটু পড়ি আর তার পরবর্তীতে আমরা ভিডিওটি শুরু করি।
আমরা ভিডিওটি তৈরি করার পূর্বে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে মরিচ বাতি জ্বলবে 12 ভোল্ট ব্যাটারি দিয়ে। তো সেখানেই অনেকেই কমেন্টস করেছে, তাদের নামগুলো আমরা বলতেছি। যেমন সাজ্জাদ ভাই বলেছে, সত্যিই কি সম্ভব, অপেক্ষা রইলাম। ধন্যবাদ সাজ্জাদ ভাই। এমডি মারুফ খান সে লিখেছে 90 পিস বাতি দিয়ে বানানোর কথা। আসলে 90 পিস আপনারা বানাতে পারবেন, সমস্যা নেই। বন্ধুরা, আজকে আমরা মাত্র 12 পিস মরিচ বাতি বানাবো, যা জ্বলবে 12 ভোল্ট ডিসি ব্যাটারিতে। তো আপনারা চাইলে 12 ভোল্ট ব্যাটারি দিয়ে 12 পিস থেকে শুরু করে একদম যতগুলো আপনাদের দরকার হয়, যেমন 90 পিস, 100 পিস কিংবা তারও বেশি, আপনারা এরকম 12 ভোল্ট ব্যাটারি দিয়ে মরিচ বাতি বানিয়ে চালাতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা অবশ্যই এরকম মরিচ বাতি তৈরি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। বন্ধুরা, মরিচ বাতি জ্বালানো শিখুন 12 ভোল্ট ব্যাটারিতে। তো প্রথমে আমরা একটা 12 ভোল্ট ব্যাটারি নিয়েছি, 12 ভোল্ট 8.2 এম্পিয়ার। এখানে আপনারা পানির ব্যাটারি অথবা ভ্যানের ব্যাটারিও ব্যবহার করতে পারেন, অ্যাসিড ব্যাটারি।
তো ডায়াগ্রামটা আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 2 কালার অথবা 1 কালার আমরা 12 পিস বাতি নেব, এলইডি বাল্ব। তো এখানে আমরা চারটে চারটে করে কানেকশন করব। যেমন 4 পিস প্রথমে নেব, তার পরবর্তীতে আবার 4 পিস নেব, তার পরবর্তীতে 4 পিস নেব। এইরকম আপনারা যত বাতি বানাতে চান অবশ্যই এরকম 4 পিস 4 পিস করে আপনারা আসলে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই যে এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন 2 কালার এলইডি বাল্ব। এই 2 কালার এলইডি বাল্বের বড় পা হচ্ছে পজিটিভ লাইন। আপনারা একটু খেয়াল করবেন, বড় পা হচ্ছে পজিটিভ লাইন মানে প্লাস, আর ভিতরে কিন্তু চিকন স্টিলের পাতি, বড় পা কিন্তু চিকন স্টিল পাতি পজিটিভ, আর বিপরীত সাইডে ছোট পা আর ভিতরে মোটা স্টিলের পাতি, সেটা হচ্ছে মাইনাস। তো আপনারা অনেকে হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমার বলা। তো প্রথমে আমরা একটা 12 ভোল্ট ব্যাটারি নিয়েছি, আপনারা খেয়াল করুন, যদিও ডায়াগ্রাম, তার পরবর্তীতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। তো এখান থেকে আমরা পজিটিভ লাইন সরাসরি একদম ওই প্রান্তে নিয়ে যাব, মানে এক গাছ তার আমরা ওই সাইডে নিয়ে যাব। আর মাইনাস যে ব্যাটারি রয়েছে সেখান থেকে আমরা একটা তার সুন্দর করে ওই সাইডে একদম নিয়ে যাব। এখানে কিন্তু 12 পিস মানে 4 পিস 4 পিস 4 পিস এরকম 12 পিস আমরা কানেকশন করেছি। এরকম যদি আপনারা 20 পিস 30 পিস সংযোগ করতে চান, এরকম 4 পিস করে সিরিয়ালে আপনারা দিয়ে নেবেন। তো আপনারা খেয়াল করুন, এই যে আমাদের 4 পিস বাতি, তার প্রথমে আমরা পজিটিভ নিয়েছি, তারপরে নেগেটিভ, এরকম সিরিজ কানেকশন করব, যেভাবে আপনারা মরিচ বাতি তৈরি করেন। তো plus minus plus minus plus minus এরকম। তো শুরুতে প্লাস আর লাস্টে মাইনাস। তো বিপরীত সাইডে আবারও পজিটিভের সাথে আমরা নেগেটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে পজিটিভ, এরকম লাস্টে যাই আমাদের মাইনাস। আর তার পরবর্তীতে আমাদের তৃতীয় স্টেপে প্লাস, মাইনাসের সাথে প্লাস, মাইনাসের সাথে প্লাস, মাইনাসের সাথে প্লাস, আর লাস্টে কিন্তু মাইনাস। এরকম আমাদের সংযোগগুলো করে নিতে হবে। আপনাদের যতগুলো বাতি বানানোর ইচ্ছা এরকম আপনারা কানেকশন করে নেবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনারা জোড়া দিবেন। কিভাবে জোড়া দিবেন? ব্যাটারির পজিটিভের সাথে আপনারা প্রথমের যে 4টে বাতি আছে তার পজিটিভ কানেকশন করে দেব। দ্বিতীয় স্টেপের পজিটিভটা আমরা সুন্দর করে প্লাসের সাথে কানেকশন করে দেব। আর তৃতীয় স্টেপের পজিটিভটা আমরা সুন্দর করে কানেকশন করে দিলাম। এর পরবর্তীতে কিন্তু নেগেটিভ কানেকশন দেওয়ার পালা। তো দেখুন ব্যাটারি যে মাইনাস রয়েছে, মাইনাসের সাথে আমরা তৃতীয় স্টেপের যে মাইনাস রয়েছে সেখানে অ্যাড করে দেবো মরিচবাতির। আর এতটুকু বাড়তি অংশ রয়েছে পজিটিভ, ওটা দরকার নেই। আর এখানেও যে মাইনাস রয়েছে এই মাইনাসটা আমরা সুন্দর করে মাইনাসের তারের সাথে সংযোগ করে দেব। আশা করি বুঝতে পারতেছেন। এর পরবর্তীতে প্রথমে যে 4টে বাতি ছিল যে মাইনাস রয়েছে, এই মাইনাসটা আমরা সুন্দর করে মাইনাসের সাথে সংযোগ করে দেব।
এইরকম সিরিয়ালে আপনারা 100, 200 যতগুলো ইচ্ছা আপনারা বানাতে পারেন। আর পরবর্তীতে ভিডিওতে আমরা একদম এই বাতিটা কিভাবে তারের সাথে সংযোগ করলাম, কিভাবে হোল্ডারগুলো আমরা সংযোগ করলাম, সকল কিছু নিয়েই পরবর্তী ভিডিওটা হবে। তো যারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পরবর্তী ভিডিওটাও দেখবেন। তাদের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।